নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে পুঁই ডাঁটার রেসিপি শেয়ার করব। পুঁই ডাঁটা তো সবাই রান্না করতে পারো, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নাও আমি এটা কি করে রান্না করছি। দেখো, এখানে আমি কুমড়োগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর দুটো আলু দিয়েছি। আলুগুলোকে পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি আর পুঁই ডাঁটা যেরকম করে কাটে সেভাবে কেটে নিয়েছি। আর ডাঁটাগুলো একটু মোটা ছিল, সেগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। এবার দেখো, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতন, ওর মধ্যে হাফ চামচ মতন কালো জিরে ফোড়নে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা 2-3 মিনিট একটু নাড়াচাড়া করার পর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে 3-4 মিনিট মতন নাড়াচাড়া করব গ্যাসের আঁচটা কমিয়ে রেখে। এরপর কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো আর আলুগুলো একসাথে নাড়াচাড়া করব এই ধরো 4-5 মিনিট মতন। এরপর আমি এর মধ্যে ওই ধরো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম, সেটা কোনো কারণে ভিডিও করতে ভুলে গেছিলাম। এরপরে আমি দেখো সামান্য একটু আদা, সেটাকে আমি একটু ঘষে নিচ্ছি। সবগুলো একসাথে নাড়িয়ে চাড়িয়ে নেব, বেশিক্ষণ না, এই 2-3 মিনিট মতন নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি এর মধ্যে পুঁই ডাঁটাগুলো দিয়ে দেবো। পাতা শুদ্ধই ডাঁটাগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব সহজ সরল একটা রান্না, সবাই করতে পারে। আমি কীভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এরপর এখানে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। আগেও সামান্য একটু নুন দিয়েছি, সেই বুঝেই আমি নুনটা দিয়ে দিলাম। নুন দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মজতে শুরু করে দেবে। আর এটাতে কিন্তু এক্সট্রা কোনো আর জল দেবো না। দেখো, এরপর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই ধরো 3-4টে মতন ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এখানটা আমি ঢাকে রাখবো, এই ধরো 15 মিনিট মতন ঢেকে রাখলেই হবে। 15 মিনিট পর ফিরে আসলাম, আর মাঝে কিন্তু আমি ঢাকনা সরিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। এবার কুমড়োটা, আলুটা, ডাঁটা সবই কিন্তু নরম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম হাফ চামচ মতন, কারণ নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এরপর আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে বানাবে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। এরপরে দেখো আমি এর মধ্যে কাসুন্দি দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এই ধরো এখানে আমি 3 চামচ মতন কাসুন্দি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এদিকে কিন্তু আমার মেশানো টেশানো কাজ কমপ্লিট হয়ে গেল, আমার রান্নাটাও হয়ে গেল। এবার গরম গরম ভাতের সাথে এনজয় করব। ব্যাস, রান্না কমপ্লিট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, tata.